আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। পাকিস্তান এবং ভারতের যে যুদ্ধর যে পরিস্থিতি বর্তমানে ঘটে গেল, আমি এর আগের লাইভেও আমি বলেছি যে ভারত চোরের মতো পাকিস্তানের ভূখণ্ডে তারা আক্রমণ করে পাঁচটি বিমান দিয়ে, রাশিয়ার তৈরি এবং মিগ-21 পাঁচটি বিমান বশীভূত করার পর ভারতের আরও ইসরায়েলের তৈরি দিয়ে 25টির মতো ড্রোন পাকিস্তান সামরিক বাহিনী ধ্বংস করেছে। এটা পাকিস্তানের দাবি। এবং সেই সাথে ভারতের প্রায় 50 জন সেনা সদস্য নিহত হয়েছে, এটা পাকিস্তানের দাবি। এবং ভারতের 15টি শহরে এক লাগারে পাকিস্তান বিমান বাহিনী আক্রমণ করেছে এবং ওই শহর তছনছ হয়ে গেছে এবং একটি ব্রিগেড পর্যন্ত ভারতের ধ্বংস করা হয়েছে। এবং এই পর্যন্ত যে ভারতের যে ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় 950 মিলিয়ন ডলার যে ভারতের এই ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরও বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে সবাই, বেশিরভাগ মানুষই ভারতের এই বিপক্ষে, পাকিস্তানের পক্ষে মানে স্লোগান দিচ্ছে বা প্রতিবাদ করছে, অংশগ্রহণ করছে, like, comment, share করছে। আজকে আমরা ভারত বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র, অবশ্যই আমরা ভারতকে সাপোর্ট দিতাম, কথা বলতাম। ভারত এই নরেন্দ্র মোদী আসার পর কি পরিমাণ মুসলিমদের তারা নির্বিচার একটি মানুষকে হত্যা করেছে, গুজরাটে কত হাজার হাজার মানুষকে হত্যা করেছে, কাশ্মীরে 35 থেকে 40 লক্ষ লোক এই পর্যন্ত ভারত মুসলমানদেরকে হত্যা করেছে। জয় শ্রীরাম বলার পরও, জোরপূর্বক মুসলিমদেরকে জয় শ্রীরাম বলাচ্ছে, জয় শ্রীরাম বলার পরও তাদেরকে হত্যা করা হচ্ছে, মহিলাদেরকে উলঙ্গ করা হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে। এত কিছু করার পরও ভারত কিভাবে আশা করে যে বাংলাদেশের একটা সাপোর্ট পাওয়ার জন্য, কিভাবে আশা করে? আজকের এই লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে, আমি গতকালকে এটা লাইভ করলাম, লাইভ করার পরে অনেক ভারতীয় মানে নাগরিক আমার এই পেজে আছে, তারা মেসেঞ্জারে এবং বিভিন্ন কমেন্টের মধ্যে খুব খারাপ খারাপ গালাগালি করতেছে বা বাজে কমেন্ট করতেছে। আমরা তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। গত 3 দিন আগে ভারতের একজন সেনা সদস্য কি পরিমাণ বিশ্রী ভাষায় বাংলাদেশকে প্রেজেন্টেশন করছে, কি পরিমাণ বাংলাদেশকে খারাপ আচরণ করছে, বাংলাদেশে গাজার মতো কাজ করা হবে, ইসরায়েল যেরকম ফিলিস্তিনিকে করছে, ভারত এরকম এরকম করে কত বাজে বাজে, বাংলাদেশের মানুষ ভারতে চিকিৎসা না করতে পারলে বাংলাদেশে মরে যাবে, মানে বাংলাদেশের মানুষ, ভারত যদি খাবার না পাঠায় বাংলাদেশের মানুষ অস্তিত্ব থাকবে না, কত ধরনের বাজে বাজে কথা বলছে। তারপরেও কি যারা বাজে বাজে কমেন্ট করেন ভারতীয় নাগরিকরা বা আমাদের বাংলাদেশের কিছু ভারতের কিছু দালাল আছে, তারা কোন হিসাবে আপনারা করেন? আমি যে লাইভটা করেছি, ভারত আমাদের এত ক্ষতি করার পরও একটা কথা আমি স্পষ্ট বলে দিতে চাই, ভারতে কিন্তু আমাদের বাংলাদেশের একটি দালালও পাবেন না, কিন্তু বাংলাদেশের মধ্যে ভারতীয় দালাল কিন্তু অভাব নেই। বাংলাদেশে খাবে, বাংলাদেশে জাতীয়তাবাদী সনদ দেবে, বাংলাদেশে চাকরি করবে, ব্যবসা বাণিজ্য সব করবে, তারপর ভারতীয় দালালি করবে। আমি একটি কথা স্পষ্ট বলে যাই, এই যে ভারতীয় মানে ইসরায়েলের সাপোর্ট নিয়ে কাজ করতে যাচ্ছে, আমি গতকালকেও বলেছি ছোট্ট একটা লাইভে, ইসরায়েলের প্রায় 25টির উপর ড্রোন, মানে যুদ্ধের ড্রোনগুলো পাকিস্তান ধ্বংস করেছে। এখন পর্যন্ত পাকিস্তানে কিন্তু ক্ষয়ক্ষতি হয় নাই। তাদের যে রাতের আঁধারে চুরি করে যা মানে বোম্বিং করা হয়েছিল, হাতে গোনা কয়েকজনের ক্ষয়ক্ষতি হয়েছে, জনগণের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে এবং কিছু মসজিদের ক্ষতি করা হয়েছে। পাকিস্তান কিন্তু এখনো কিন্তু ভারতীয় কোনো বিশেষ কোনো মন্দিরে তারা আক্রমণ করে নাই। আর এই আক্রমণটা আমরা, যুদ্ধ কখনোই শান্তির কিছু বয়ে নিয়ে আসে না, যুদ্ধ কখনোই ভালো কিছু আসে না, কারণ এখানে সব ধরনের নাগরিক মারা যাবে। কিন্তু এগুলো নরেন্দ্র মোদীর ভুলের কারণে এই ধরনের কাজ করছে। আপনারা কাশ্মীরে 26 জন আপনার পর্যটককে হত্যা করা হয়েছে, তারা কত সুন্দর নাটক করেছে যেগুলো পাকিস্তান করেছে, এবং তাকে মৃত্যুর আগে নাকি জিজ্ঞেস করছে, তোমরা কম, মানে ইয়ে আর কি, মানে কোরআনের মানে কলেমা বলার জন্য। তো আপনার যারা মারতে আসছে, তারা কি তাৎক্ষণিক মেরে যাবে, নাকি ওই কলেমা জিজ্ঞাসা করবে, তারা মুসলমান কিনা, কাপড় দেখবে, এগুলো কোনো সময় আছে? এতটুকু নাটক তারা করে ওই পর্যটকদেরকে হত্যা করে বিশ্বের কাছে পাকিস্তানকে ছোট করতে চাইছিল। এটাও কিন্তু নরেন্দ্র মোদী ধরা খেয়ে গেছে। তো নরেন্দ্র মোদী ধ্বংস অনিবার্য। ভারতের উচিত এই নরেন্দ্র মোদীকে দ্রুত বিতাড়িত না করলে ভারতের জনগণের জন্য অত্যন্ত ক্ষয়ক্ষতি হবে, এটাই স্বাভাবিক। এই পর্যন্ত ভারতের প্রায় 950 মিলিয়ন ডলার, প্রায় আপনার 1000 মিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি হচ্ছে। এটার পরিমাণ, এটা রাজস্ব আয় বা তাদের রিজার্ভ ফান্ড বা তার রাষ্ট্রের কত বড় ক্ষতি হয়েছে, আরো তো সামনে হবে। মাত্র 2 দিন হয়েছে যুদ্ধ হয়েছে, তাতে ভারতের এই অবস্থা। তো পাকিস্তান কখনোই ছাড়বে না, কারণ পাকিস্তান একটি মৃত্যুঞ্জয়ী একটি বাহিনী। পাকিস্তানের প্রতিটি নাগরিক তারা মৃত্যুকে ভয় করে না, তার যে কোনো মুহূর্তে তারা মৃত্যুর জন্য প্রস্তুত। যেসব বাহিনী, যেসব নাগরিকরা মৃত্যুর জন্য প্রস্তুত থাকে, তাদেরকে কেউ পরাজিত করতে পারে না। আমি আগেও বলেছি, পাকিস্তানের সাথে কয়েকবার ভারত যুদ্ধে পরাজিত হয়েছে, চায়নার সাথে হয়েছে, বাংলাদেশের সাথে হয়েছে, এবং এশিয়া মহাদেশের ভিতরে ভারতের বিরুদ্ধে নেপাল, বাংলাদেশ, চায়না, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, সমস্ত কিছু ভারতের বিরুদ্ধে। তারা একটা ভারত, একটা রাষ্ট্রের সাথে তারা সুসম্পর্ক করতে পারে না। তারা এত বড় একটা জানোয়ার। আবার বাজে বাজে কমেন্ট করে আমাদের কাছে। তারা কোন মুখে কমেন্ট করে? আমরা কি বাংলাদেশের কোনো একটা হিন্দু মহিলাকে উলঙ্গ করেছি, উলঙ্গ করে তাদেরকে অপমান, লাঞ্ছিত বা ধর্ষণ করেছে, বলতে পারবেন? বা প্রকাশ্যে কোনো হিন্দু লোকদেরকে আমরা হত্যা করেছি, তাদেরকে কলেমা পড়ানোর জন্য বলেছি? আমরা মুসলমান, একটা মানে ভ্রাতৃত্ববোধ আছে, তাদের প্রতি মানবিক সৃষ্টি আছে। মানুষ হত্যা করা মুসলিমদের জন্য এটা জায়েজ না। কিন্তু ভারত যে ধরনের কাজ করতেছে, এটা তাদের বিপক্ষে আমাদের বাংলাদেশের মানুষ অবস্থান না, সারা এশিয়া মহাদেশ ভারতের বিরুদ্ধে অবস্থান। ভারত নিজেকে অনেক হ্যাডমোলা মনে করেছিল, অনেক মানে সাহসী মনে করেছিল, অনেক ক্ষমতাধর মনে করেছিল। আল্লাহর মার দুনিয়ার বাইরে একটা কথা আছে না, ভারত আরো ধ্বংস হবে। পাকিস্তান যখন একবার খেপে গেছে, ভারতের বর্ডারে অস্তিত্ব থাকবে না এবং তারা সাদা পতাকা মানে উত্তোলন করে তারা শান্তি বিরাজ চাচ্ছে, যাতে আমরা এখানে যুদ্ধ করতে চাচ্ছি না। তো আমরাও, আমি বলি যে পাকিস্তানে একটা ফোর্স আর ভারতের 20টা ফোর্সের সমান, কারণ ভারতের পাকিস্তানি ফোর্সটা এত সাহসী, এত শক্তিশালী। শুধু অতটুকুই বলবো, যারা বাংলাদেশের দেশপ্রেমিক আছেন তো অবশ্যই আমাদের লাইভগুলো মানে কমেন্ট শেয়ার করবেন এবং প্রতিবাদগুলো ছড়িয়ে দেবেন। আর যারা ভারতীয় দালাল আছেন তারা লাইক কমেন্ট করার দরকার নাই, কারণ আমরা অতটুকু জানি ভারতের মধ্যে বাংলাদেশের দালালের কোনো অভাব নাই, কিন্তু বাংলাদেশের মধ্যে ভারতীয় দালালের এটারও কোনো অভাব নাই।